তো hey guys, welcome to my new episode. তো গাইস কি আর বলি, আজকে হলো কার্তিক পুজো। তো গাইস আজকে ব্লগটা আমি বাড়ি থেকে স্টার্ট করেছি। আজকে ব্লগটা হতে যাচ্ছে মেন মামার বাড়িতে শ্যুট হবে, যা যা ভিডিও হবে। তো গাইস ওদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছে, তো চলো ওখানে যাই। ওখানে গিয়ে এখন বাজার মাজার অনেক কিছু করতে হবে। তো আজকে হলো কার্তিক পুজো, তো আবার অনেক লোকের খেতে মেতে দেবে, দুশো লোকের আয়োজন আছে। তো চলো এখন যাচ্ছি যে অনেক কিছু আনতে হবো, তো চলো দেখাচ্ছি।
A few moments later.
মামার বাড়িতে তো চলে এসেছি। মামার বাড়িতে গাইস গোবর টোবর দেওয়া আছে, তো দেখো। তো চলো যাই এখন বাজার করতে হবে। তো গাইস ফার্স্টে চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিতে।
আস্তে আস্তে খালি করছি।
দুশো টাকা।
তোমার তুমি আমি মাপবো কি না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে গিয়ে স্নান টান করে চলে এসেছি। তো চলো দেখি ভেতরে কি কি হচ্ছে, তো চলো দেখা যাক। হ্যাঁ ভেতরে তো এসে দেখি এখানে সব সুজি মুজি রান্না হচ্ছে, আর এদিকে নারকেল কোড়া।
তুমি শুধু ওইসব দেখাও।
আর তোমার তোমারও দেখিয়ে দিলাম।
কার দেখাচ্ছি?
আর তুমি কি করছো গো? নাড়ু আলছো?
এই কার দেখাচ্ছি?
হ্যাঁ কি ফেলছো তুমি? কি করছো তুমি? কি করছো?
এই বলো বলো, ভিডিও
দাঁড়াও, ও ভিডিও
নাড়ু?
হচ্ছে, বলো।
করছে বলে তো।
হ্যাঁ হ্যাঁ তো বলবো না।
কেন খাবে? আসো আসো, নাড়ু।
হ্যাঁ সবাই সবাই
अच्छा, ठीक है।
খাবে তো, প্রসাদ রেখে দিয়ে সবাই এসে পরের দিন খাবে।
এই নাও, এই নাও।
আর এদিকে সবজি মবজি আছে, তো চলো রাত্রে রাতে কি কি হয় সব দেখাচ্ছি। তো চলো তো ভাই আমাদের সঙ্গে সঙ্গে এও ইনভাইট পেয়ে গেছে এই জায়গায়, তো এও চলে এসেছে। কি খাবি? তাই কলা মলা দিতে হবে। আয় আয় তো ভাই দেখো, আয় আয় আয়, তুই খেয়ে যা, আয়। সেখানে সবজি মবজি কাটা হচ্ছে, তো চলো ওখানে গিয়ে একটু সাহায্য করে দিই, আমিও সবজি মবজি কেটে দিই।
ওইটা দেখা, ওইটা
তা কি দেখাবো, কি দেখাবো? তোমাদের মুখ দেখাচ্ছি তো, তোমার সবজি
ও দেখ।
ভিডিও দেখা, ভিডিও কর, দেখা আমাদের কিভাবে হচ্ছে, গাঁদা তৈরি হচ্ছে।
কাটছে এখন, আর ওখানে রান্না হচ্ছে, ওই তো। হ্যাঁ আর তার মধ্যে গাইস ওই দেখো ওখানে সে এখন ওই ছেলে বসে আছে হনুমান। এদিকে আলু আলু কাটা চলছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর মধ্যে
ওখানে তো অনুষ্ঠান হচ্ছে, তো আলু মালু কেটে আবার চলে এসেছি। এখানে মাল গুছানো, এখানে এখন চলছে কপি কাটা। তো কালকে দাদু বাজারে যাবে তাই জন্য। তো এইগুলো হচ্ছে গাইস কপি, কপির গাইস সাইজ হচ্ছে একটা একটা ঠিক এরকম, আর হেভি হেভি কপি গাইস শুধু। চলো কপিগুলো কেটে নিই, কেটে নিয়ে যাওয়া যাক। তো গাইস এখানে ফুলকপি কাটা হয়ে গেছে, আর কাটতে কাটতে তো গাইস রাতও হয়ে গেছে। তো সামনে নিয়ে যাচ্ছে ফুলকপি হয়ে যে দাদু। আর এখানে চলো গিয়ে দেখি ওখানে কত কি এগোলো, তো চলো দেখা যাক।
এখনো ডাবুর লাগবে, ডাবুরটা লাগবে তাহলে।
মহাভাগ ভাগং ময়ূর পরি ময়ূর পরিসংস্থিতাম তপ্তকাঞ্চন বর্ণাভ্যাং শক্তিহস্তং বরপ্রদং দ্বিভুজাং শক্তিহস্তারং নানা অলঙ্কার ভূষিত ভূষিতং প্রসন্ন বহু কার্তিকায় মহাভাগং ময়ূর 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 পরি পরিসংস্থিতাম তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাং শক্তি।
তো গাইস এতক্ষণ পরে এখন খাওয়ার সুযোগ হলো, তো এখন খেতে এসেছি। ফার্স্টেই চলে আসলো গাইস আমাদের জল আর থালা। গাইস কালকে তোমরা দেখলে যে কার্তিক পুজো হলো। তো গাইস আজকে ব্লগটা এইটুখানি মিলছি, আজকে আবার নতুন একটা ধামাকাদার ব্লগ নিয়ে। তো চলো বাই, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। চলো বাই।